Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, হিটলার হঠাৎই মনে করেছিলেন যখন তিনি একের পর এক বিশ্ব জয় করে আসছেন, অর্থাৎ বিভিন্ন রাষ্ট্রগুলোকে জয় করছেন, যুদ্ধ করছেন, যুদ্ধ করতে করতে তার হঠাৎ মনে হয়েছিল যে আমি এবার রাশিয়া দখল করব। সে রাশিয়া দখল করার যখন করার সিদ্ধান্ত নেওয়া হলো, তখন তিনি সেনা অধিনায়কদের ডাকলেন, ডেকে বলেছিলেন যে এবার আমরা রাশিয়া অভিযান করব। রাশিয়া অভিযান করব বলার পরে অধিকাংশ সেনা অধিনায়করা, যারা সেনাধ্যক্ষ ছিলেন, যারা সৈন্যকে যারা পরিচালনা করতেন, সেনা বিশারদ যারা, তারা হিটলারকে পরামর্শ দেন যে না, রাশিয়া অভিযান করতে যাওয়াটা বোকামো হবে এবং ওখানে আমরা জিততে পারবো না, আমাদের পতন হয়ে যেতে পারে, আমাদের ক্ষতি হতে পারে। তখন হিটলার একটা কথা বলেছিল, impossible is a word only for dictionary of fools. অসম্ভব কথাটা শুধুমাত্র বোকাদের ডিকশনারিতে আছে। এই কথাটা বলার পর তিনি আক্রমণের অর্ডার দিয়েছিলেন এবং রাশিয়া আক্রমণ করেছিলেন। তার পরবর্তীকালে কি হয়েছিল সেটা সবটাই ইতিহাস হয়ে রয়েছে, নতুন করে আর বলছি না। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে ইসরায়েল এবং ইরানের যুদ্ধে। ইসরায়েলকে কেউ বলে দেয়নি যে আপনি ইরানকে যে আক্রমণ করুন, যদিও ডোনাল্ড ট্রাম্প আক্রমণের প্রথম দিনই বলেছিলেন যে আমি ইরানকে 60 দিন সময় দিয়েছিলাম পরমাণু চুক্তি করার জন্য, পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি করার জন্য, সেটা ওরা করেনি। 61 দিনের মাথায় আমি কি করতে পেরেছি দেখিয়ে দিয়েছি। অর্থাৎ ইসরায়েল 61 দিনের মাথায় ইরানে বোমা ফেলেছে, তাদের সেনা অধিনায়ককে খুন করেছেন, যে সেনা অধ্যক্ষ মানে সর্বোচ্চ সেনাকর্তা তাকে খুন করেছেন, তাদের গোয়েন্দা প্রধানকে খুন করেছেন, 6 জন পরমাণু বিজ্ঞানীকে তারা মেরে দিয়েছেন। এটা গুপ্ত ঘাতক দিয়ে মারা হয়েছে। এতটাই উল্লসিত হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, মনে করছিলেন তিনি হয়তো আরেকবার নেপোলিয়ন বোনাপার্ট হয়েছেন, তৈমুর লং হয়েছেন, জায়গাটা হয়েছেন, বিশাল সাম্রাজ্য তার বিস্তার হচ্ছে, ইরানকে জব্দ করে দিয়েছেন এবং আনকন্ডিশনাল স্যারেন্ডার, নানা কথা ডোনাল্ড ট্রাম্প বলতে শুরু করেছিলেন। আসলে ডোনাল্ড কা বাত হাতি কা দাঁতের মতো। ডোনাল্ডের কথা, ট্রাম্পের কথাকে আমাদের দেশের প্রধানমন্ত্রী গুরুত্ব দিলেও দিতে পারেন, কিন্তু অন্যরা গুরুত্ব দেননি। তিনি বললেন আমাদের কথা না শুনলে আমরা ইরানকে শেষ করে দেবো, ইরানকে মেরে দেবো, ইরানকে কেটে ফেলবো, এসব বলতে শুরু করলেন। আমাদের কাছে এমন অস্ত্র আছে, সবচেয়ে আধুনিক অস্ত্র আমাদের কাছে আছে, আর সেটা ইসরায়েল চালাতে পারে।
খুব শান্ত স্বরে উত্তর দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুধু তাই নয়, আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় আছেন, কোন জায়গায় বসে আছেন সব তিনি জানেন। তিনি যদি ইচ্ছা করেন মেরে দিতে পারেন। কে বলছে? ডোনাল্ড ট্রাম্প মেরে দিতে পারেন। তার আবার দোসর, ট্রাম্প একটা জোকারে পরিণত হয়ে গেছে এখন। তার যে দোসর, তিনি বললেন খামেনিকে শেষ করাই আমাদের প্রধান লক্ষ্য। আবার জোকারের যে শিষ্য, তিনি আবার প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের, তিনি আবার বলতে শুরু করলেন না, খামেনিকে শেষ করাই আমাদের মিশন, একটা মিশন তৈরি করলেন। এত কথা খামেনি শুনলেন। খামেনি শুধু বললেন হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। যুদ্ধ মাত্র ৮ দিন হয়েছে। ৮ দিনের মধ্যে রণাঙ্গন ছেড়ে পালিয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্প। অনেক হুঙ্কার দিলেন। শুধু তাই নয়, গত ১৬ই জুন দেখা গেল G7-এর বৈঠকে, বৈঠক ছেড়ে তিনি বেরিয়ে এলেন। আমি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছি, এমন সিদ্ধান্ত নিতে চলেছি যাতে পৃথিবীর মানুষ তাকিয়ে থাকবে। অনেক কথা বললেন তিনি। সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি বৈঠক ছেড়ে, G7-এর বৈঠক ছেড়ে মাঝপথে কানাডা থেকে ওয়াশিংটন ফিরে এলেন। কি করলেন? কিছুই করলেন না, ফিরে এলেন। এসে অনেক কিছু করলেন, ইরানকে হুমকি টুমকি দিলেন। ইরান হুমকিকে পাত্তা দেন। ইরানের তো আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইরান এমন একটা জাতি যে কোনোদিন কারো কাছে মাথা নত করেনি, তার উপরে চাপিয়ে দেওয়া কোনো শর্ত এবং শান্তি ইরান মেনে নেবে না। স্পষ্ট করে আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়ে দিয়েছেন। ভাবা গেছিল অনেক কিছু করবেন। ইসরায়েলও আশায় বসে আছে, নেতানিয়াহু মার খাচ্ছেন, ইসরায়েলে একের পর এক বোমায় বিধ্বস্ত ইসরায়েল, এটা বলতে দ্বিধা নেই। ইসরায়েল শেষ হয়ে গেছে, হাইফা বন্দর তার ক্ষতিগ্রস্ত হয়েছে, তার কি বলবো ওটাকে, এক্সচেঞ্জ, মানে আমাদের যেটা শেয়ার বাজারের যে এক্সচেঞ্জ হয়, সেই শেয়ার বাজারের এক্সচেঞ্জের বিল্ডিং উড়িয়ে দিয়েছে, গবেষণাগার উড়িয়ে দেওয়া হয়েছে, হাসপাতালে বোমা পড়েছে, ইভেন 4টে শহরে তারা বোমাবাজি করেছে, 4টে শহরকেই বিধ্বস্ত করে দিয়েছে ইরান। ইরান জানিয়ে দিয়েছে হয় পালাও না হলে মরো। খামেনি জানিয়ে দিয়েছেন ইসরায়েলের মানুষকে, হয় পালাও না হলে মরো, যদি তুমি বাঁচতে চাও তাহলে পালিয়ে যাও, নাহলে তোমাকে মরতে হবে।
খামেনির এত কথা বলার পর গতকালও দেখলাম, আজও দেখেছি, মাত্র 10টা ছুড়েছে, গতকাল 30টা ছুড়েছিল, 7টা মাত্র আটকাতে পেরেছে আয়রন ডোম, 7টা ক্ষেপণাস্ত্র মিসাইল। সিজ্জিল মিসাইল ছুড়েছিল কালকে, 30টা ছুড়েছিল, 7টা আটকেছে, 23টা পড়েছে ওদের ভূমিতে, 80%-এর বেশি পড়েছে। আর আপনার আজকে 10টা ছুড়েছে, 10টাই পড়েছে। সুতরাং এখন চাপে পড়ে গেছে নেতানিয়াহু। ওদিকে বিশ্ব সম্রাট, বিশ্বের দাদা ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন, আমি আর 15 দিন কোনো যুদ্ধফুদ্ধের কথা বলবো না, 15 দিন পরে আমি সিদ্ধান্ত নেব ইরান আক্রমণ করব কি করব না। কারণ যেদিন তিনি ইরানকে সবক শেখানোর কথা বললেন, সেদিনই চীন ইরানের পাশে, রাশিয়া ইরানের পাশে, এমনকি গ্রেট ব্রিটেনের পক্ষ থেকে গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার্ক তিনি স্পষ্ট করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই যেন ইরানের উপরে হামলা না হয়, চেষ্টা করা হোক যাতে আপোষে মীমাংসা করা যায়, একটা কূটনৈতিক মীমাংসার পথে এটা সমাধান করা যেতে পারে, এর বাইরে আপনি যাবেন না, গেলে ক্ষতি হয়ে যাবে। ফ্রান্সও তাই বলেছে। সারা বিশ্বের মানুষ যারা এতদিন ধরে ইসরায়েলের দিকে ঝুঁকেছিল তারা বলতে বাধ্য হচ্ছে ইরানের সঙ্গে যুদ্ধ নয়, সমঝোতা করা হোক। এই সমঝোতা করার গল্পটা এলো এবং ডোনাল্ড ট্রাম্প আজকে বলে দিলেন যে আমি 15 দিনের পর, 15 দিন আগে ঘুমাবো, ঘুম থেকে উঠে 15 দিন পর যদি আমার মনে হয় তখন ইরানের বিরুদ্ধে আমি কড়া ব্যবস্থা নেবো, নাহলে 15 দিন আগে আমি কিচ্ছু করবো না। অর্থাৎ যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেলেন ডোনাল্ড ট্রাম্প, একা হয়ে গেলেন নেতানিয়াহু। বাংলায় একটা প্রবাদ আছে, গাছে তুলে মই কেড়ে নেওয়া। গাছে তুলে নেতানিয়াহুর মইটা কেড়ে নিলেন আমাদের বিশ্ব সম্রাট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প কেন ভয় করছেন জানেন ইরানকে আক্রমণ করতে? সেটা একটু বলেই দিই আপনাদের। ডোনাল্ড ট্রাম্প ইরানকে আক্রমণ করতে ভয় পাচ্ছে যে বাংকার বোম দিয়ে ও আক্রমণ করবে বলে ঠিক করছিল, যে যেখানে পরমাণু কেন্দ্রটা তৈরি হয়েছে ইরানে একটা পাহাড়ের তলায়, সেটাকে ভাঙতে গেলে বাংকার বম ছাড়া ভাঙা যাবে না, বাংকার বম চার্জ করার জন্য। তিনি গতকাল এতে পেন্টাগনের কর্তাদের সঙ্গে অর্থাৎ সেনাকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন। সেনাকর্তাদের জিজ্ঞাসা করেছিলেন এই বাংকার বম কি কাজ করবে? বলছে হ্যাঁ কাজ করবে, কিন্তু এখনও পর্যন্ত এই বাংকার বম কিন্তু কোথাও ইউজ করা হয়নি, ব্যবহার করা হয়নি, তাই কাজ তো করার কথা, যদি কাজ না করে? ডোনাল্ড ট্রাম্প তখন বুঝে গেছে যদি কাজ না করে তাহলে আমার কি হবে, আমি যে বিশ্ব দাদা ছিলাম, বিশ্ব দাদা থেকে বিশ্ব কাদা হয়ে যেতে পারি। তিনি এই ভয় থেকে 15 দিন সময় নিচ্ছেন, এটা মাথায় রাখবেন। উল্টো দিকে এই 15 দিনে টিকবে তো ইসরায়েল? 15 দিনে ইসরায়েলের অস্তিত্ব থাকবে তো? এই প্রশ্নটাই এখন বড় হয়ে দাঁড়িয়েছে। যে সকল বন্ধুরা, আমাদের বাংলার বন্ধুরা ইউটিউব চ্যানেলে বসে বলছিলেন আলী খামেনি বাংকারে লুকিয়ে পড়েছেন, পালিয়ে গেছেন, এই হয়েছে সেই হয়েছে, সবই নয়, তাদের বলি যে আলী খামেনির পক্ষে আমি নেই, আমি হচ্ছে মজলুম মানুষের পক্ষে কথা বলছি। একটা কথা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে আমেরিকা নিজে থেকেই তার যুদ্ধ জাহাজগুলো সরিয়ে নিয়েছেন মধ্যপ্রাচ্য থেকে। তাহলে কোন দিকে যাচ্ছে? আমেরিকা নিজে ভয় পাচ্ছে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে, কারণ আমেরিকা খুব স্পষ্ট করে বুঝতে পেরেছে ইরানের যা শক্তি আছে সেই শক্তি দিয়ে আমেরিকা তার সঙ্গে পেরে উঠতে পারবে না। আর যদি একবার আমেরিকা ইরানের কাছে হেরে যায়, সমগ্র বিশ্ব জুড়ে তার প্রভাব পড়বে। আগামী দিনে আমেরিকার কথা কেউ শুনবে না। আর ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া, ইরানের পাশে দাঁড়িয়েছে চীন। সুতরাং এই ত্রিমুখী শক্তির কাছে মার্কিন যুক্তরাষ্ট্র পরাজিত হতেই পারে। ইসরায়েল যাক, তাতে ক্ষতি নেই। ইসরায়েল উঠে গেলেও তাতে আমেরিকার কিছু ক্ষতি হবে না, ডোনাল্ড ট্রাম্পের কিছু ক্ষতি হবে না। ইসরায়েলকে পণবন্দি করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেলেন ডোনাল্ড ট্রাম্প, একা হয়ে গেলেন নেতানিয়াহু। নেতানিয়াহুর ঔদ্ধত্য, নেতানিয়াহুর অহংকার, নেতানিয়াহুর দর্প চূর্ণ হয়ে গেল। এই ইরান দেখিয়ে দিল সমগ্র বিশ্বের কাছে ইসরায়েলের যে দাদাগিরি, ইসরায়েলের যে প্রযুক্তি, আসলে সবটাই হচ্ছে মিথ্যা ফানুসে ভরা, এছাড়া আর কিছুই নয়। সুতরাং আগামী দিনে ইসরায়েলের পতন স্পষ্টভাবে ধরা পড়েছে। আপনারা কি ভাবছেন, আগামী 15 দিনে ইসরায়েল কি টিকে থাকবে? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।